Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে, সবই ভগবানের কৃপায়। তো আমি রান্নাঘরে এখন, এখন বাজে কটা বাজবে, পৌনে আটটা মতন বাজে। আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, তাড়াতাড়ি স্নান করতে পারিনি। তো যাই হোক, এখন পৌনে আটটা বাজে, আমার স্নান হয়ে গেছে, গোপাল সেবা হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে এসেছি চা করতে আর দুধ গরম করতে। তো চাটা হব হব হচ্ছে, দুধ গরম হয়ে গেছে। তো বিড়াল ছানাগুলোর জন্য দুধটা বার করি, ওরা বসে আছে অনেকক্ষণ ধরে ঠান্ডাতে, তো ওদেরকে দুধটা দিই। চলো আর এক ঝলক দেখে নাও, আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, সবই হয়ে গেছে। তো এই যে বললাম আমার চা হচ্ছে, আর এই যে দুধ হয়ে গেছে, এই যে বাসন। কালকে রাত্রিরে বিশেষ কিছু খাওয়া হয়নি বলে বিশেষ বাসনও পড়েনি, আর আমি দুপুরবেলা বেশিরভাগ বাসন মেজে ফেলি। আর রান্নাঘরটা মোটামুটি এরকম গোছানো আছে, গরিবের রান্নাঘর, বালতিতে জলের বোতল আছে। তো বেলাতে আজকে চিন্তা ভাবনা করছি বাথরুমটাকে পরিষ্কার করব। তো আমি এখন একবার স্নান করেছি, বেলাতে একবার স্নান করবো, ওই দশটা এগারোটার সময় শ্যাম্পু করব। আর করব হচ্ছে বিছানাটা দেখি, যদি হয় বিছানাটা কাচবো। তো সঙ্গে থাকো, আশা করছি ভালোই ভালোই লাগবে তোমাদের ভিডিওটা। তো যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমি নতুন বন্ধুদের অবশ্যই বারবার বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। চলো তোমার দাদা ভাইকে চাটা দিয়ে আসি আগে। বুঝতেই পারছো এখনও সব বিছানাতেই আছে, আমি পরে চা খাচ্ছি। এই যে চলো। এরে কেলে ওইটা ন্যাংটা দাঁড়িয়ে আছে। চলো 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 চলো, আসো, আয় আয় আয়। আর একজন কোথায় গেল? চল চলো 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 চলো, আজ আজ
কোনাটা না খেতে চায় না।
না, ও দুধ দুধ মুড়ি ছাড়া কিছু ভাত খায় না, আমিও দিয়ে দেখেছি ভাত খাবে না। ও যতবার দুধ ততবার খেয়েছে। এর হচ্ছে দুধ দুধ মুড়ি খা, ভাত দিয়েছিলাম সেদিনকে খাইনে, ওই পটকা একটু আধটু খেয়েছে আর ছোট্ট দুটো খেয়েছে। ও কোথায় গেল কালটুটা? কালটু আজকে দেখতে পাইনি কালটুকে। সকালবেলা আজকে একত্রিশে ডিসেম্বর, মেয়ের সকালবেলায় একটা পার্সেল চলে এসছে। তো মেয়ে কি আনতে দিয়েছিল, একটা মানে ব্যাগ আনতে দিয়েছিল। তো অন্ধকার, কারেন্ট চলে গেছে বুঝলি তো, আর ব্যাটারিতে সব লাইটগুলো জ্বলছে না। দেখো এখনও মেয়ে এই শুয়ে পড়লো। এই দেখো মেয়ে হচ্ছে আমাদের ঘরের খাটে এসে শুয়ে পড়লো। আমি বিছানাটা তুলতে যাব বলে ইয়ে করলাম, কেমন দেখেছো তো। এই যে ওর পার্সেলটা এসছে, দেখে নাও। আজকে একত্রিশে ডিসেম্বর, তো আমরা যেহেতু নিরামিষ খাই সেহেতু কোনো ব্যাপার নয়, ভগবানের ইচ্ছাতে যেটুকু জোটে সেটুকুই। তো মেয়ের ফিস্ট আছে, মেয়ের ফিস্ট আছে, মেয়ে মনে হয় মাংস ভাত দিয়ে সব কিছু খাবে। তো যা আমাদের পাড়ার আমাদের বিটি সঙ্গের ফিস্ট, তো মেয়ে ছেলে দুজনেরই ফিস্ট আছে ও বেলাতে। আর কালকে পালং শাক ফুলকপির তরকারি তো বলেই দিলাম, সব রয়ে গেছে। তো আজকে একটু ডাল ভাত করব, আর মেয়ের প্রিয় হচ্ছে বেসন দিয়ে বড়া করব। তো এইটুকুই আজকে করব। আর মেয়ে শুয়ে পড়েছে আবার। এখন বাজে তোমার নটা, আমাকে বিছানা তুলতে দিচ্ছে না, তো বিছানাটা তুলি, ওর ঘরটা গুছিয়ে আসি, তারপরে আমি আমাদের ঘরটাকে তুলছি, চা দিই, চা দিয়ে তুলছি। তা ভালোই, বছরের শেষ দিনে গিফট পেয়ে গেল। চারটে ব্যাগের মনে হয় একটা সেট মনে হয়, আমি আমাকে দেখিয়েছিল তাই আমি বললাম। আমি মুগের ডাল ভাজতে বসিয়ে দিয়েছি, ভেজে নিই মুগের ডালটা হালকা করে। আর এদিকে ছোলা ভিজাতে দিয়েছি। অনেক দিন ঝালমুড়ি খাওয়া হয়নি, তো দেখি আজকে রাত্রিরে একটু ঝালমুড়ি করে খাবো, ইচ্ছা আছে। জানি না ভগবান কি লিখে রেখেছে কপালে, কিন্তু অনেক দিন ঝালমুড়ি খাওয়া হয়নি, ছোলা আলু সেদ্ধ চানাচুর দিয়ে।
আজকে আজকে তো বলেই দিলাম যে আজকে ডাল হবে, আলু সেদ্ধ বা আলু ভাজা, আর হচ্ছে কি হবে, বড়া হবে, বেসনের বড়া হবে। আর কালকে পালং শাক, ফুলকপির তরকারি সব রয়ে গেছে, মানে ফুলকপির তরকারিটা পুরো রয়েই গেছে বলতে গেলে, কেন কালকে রাত্রে তো রাতে রুটি করিনি, কেন তোমাদের দাদা ফাংশানে গেছিলো, ওখান থেকে নিমন্ত্রণ ছিল, খেয়ে এসছে, আর আমি আর মেয়ে স্যান্ডউইচ বানিয়ে খেয়েছি। আর আজকে বিশাল হাওয়া, এত হাওয়া দিচ্ছে উত্তর দিকের, উত্তরের থেকে হাওয়া আসছে, কনকন করছে। তো আমি এটা ডালটা ভেজে নিই, ডালটা বসাই। আর দেখি তোমার দাদা এলে দুধ জলটা দেবো, তোমার দাদাকে পাউরুটি, দুধ পাউরুটি খেতে দেবো টিফিন। তো সেই মেয়ের ব্যাগ এসছে না, সেই ব্যাগটা আমি ওপেন করব। মেয়ে বললো তুমি করো গিয়ে, আমি ভালো লাগছে না, তা আমিই করি, যেহেতু আমি টাকা দিয়েছি তাই আমিই ওপেন করব, কিন্তু ব্যাগটা আমার নয়, ব্যাগটা মেয়ের। তাহলে দেখতে থাকো কি এসছে। আর দেখো হেবি সুন্দর না ব্যাগটা, তার সাথে আরও চারখানা ব্যাগ আছে, পার্স, না লাভলি, খুব সুন্দর। একটা আবার ছোট টেডি আছে, ছোট্টি পাড়া টেডি আছে। তো খানিক আগে আমাদের পাড়াতে সেই গান মাইক বাজিয়ে সেই ট্রলি বের মানে ঢোকে আর কি, তোমার কী বলে জিনিসপত্র বিক্রি, মানে চল পঁয়ত্রিশ টাকা সবচেয়ে কম দামিটা, তারপরে একশো টাকা যা নেবেন, একশো টাকা যা নেবেন, পঁয়ত্রিশ টাকা, বুঝতে পারছো তো? সেই সেই ঢুকেছিল। তো আজকে বছরের শেষ, আজকে একত্রিশে ডিসেম্বর, তাই দু হাজার তেইশকে বিদায় জানাবার জন্য আমার মেয়ের যেমন ব্যাগ ঢুকেছে, তাহলে আমিও ভাবলাম যে বছরের শেষে আমিও একটা জিনিস কিনি, মানে আমি কিনবো মানে আমি গোপালের জিনিসপত্র রাখার জন্য একটা তাক কেনার খুব ইচ্ছা ছিল, তো সেই একটা তাক কিনেছি। আর তার সাথে এক ছাঁকনি, ছাঁক আমি যে হলুদ রঙের ছাঁকনিটাতে চা ছাঁকি, সেটা ওই যে ঘি করতে গিয়ে সেই ছাঁকনিটা নষ্ট হয়ে গেছে, তো খুব খারাপ অবস্থা, মানে তোমরা বুঝতে পারো কি না জানি না, কিন্তু ছাঁকনিটা বেঁকে গেছে। তো একটা ছাঁকনি কিনেছি, এই যে এই যে ছাঁকনিটা কিনেছি, এতে ঘি ঘি করলেও ঢালা যাবে। তো যতদিন না ইয়ে হচ্ছে ততদিন এটা এমনি থাক, এখন ব্যবহার করব না।
আর আর এই যে বাটি, এখানে এখানে চারটে চারটে বাটি আছে, একশো টাকা, একশো টাকায় চারটে বাটি। এই যে যে বাটির ভিতরে বাটি ঢোকানো, এর ভিতরে দুটো বাটি ঢোকানো আছে। এই সবচেয়ে বড় বাটি এইটা, যাকে এইটা নিয়েছি। আর নিয়েছি তাক, এই দেখো এই তাকটা নিয়েছি একশো টাকা। এই বাটিগুলো একশো টাকা, চারটে বাটি একশো টাকা, আর এই তাকটা একশো টাকা, আর এই ছাঁকনিটা পঁয়ত্রিশ টাকা। তাহলে বলো বছরের শেষে কেনাকাটাটা ভালোই হলো। আর ওইদিকে আমার ভাত আর ডাল হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর তোমাদের দাদা দুধ দুধ এনে দিয়েছে, সেই দুধ জাল বসাবো। আর একটা কথা হচ্ছে, তোমার দাদাকে আমি বলেছিলাম পাউরুটি, দুধ পাউরুটি দেবো, কিন্তু তোমার দাদা বলে আমি দুধ পাউরুটি খাবো না। তো আমি চিন্তা করে দেখলাম যে গোপালের কালকের প্রসাদ আছে, চিড়ে, দই, মুরকি, মিষ্টি, সেগুলোই দিয়েছি। তার মধ্যে একটু গরম দুধ ঢেলে দিয়েছি যাতে গরম হয় জিনিসটা। তোমার দাদা একদম ঠান্ডা, একদম খুব গরম কিছুই খায় না, মাঝামাঝি জিনিসটা খায়। তো আমি তোমার দাদাকে টিফিনও দিয়ে দিয়েছি, তোমার দাদা খেয়ে চলে গেছে। তো এবার আমি রান্না তো সেরকম কিছু নেই, আজকে আমি মাথায় শ্যাম্পু করবো ভাবছি, আর বাথরুম পরিষ্কার করব। তো চলো বাথরুমটা পরিষ্কার করি, ওইটা আর দেখাবো না, তো আমি শ্যাম্পু করব। তো খানিকক্ষণ পর আসবো, এখন আর আসবো না, সেই খেতে খেতে বসার সময় আসবো, বুঝলে তো, কি রান্না করে খাচ্ছি তখন আসবো। কালকে বাসি পালং শাকটা ফ্রিজে ছিল, এটাকে কড়াইতে গরম করে নিয়েছি, তরকারিটাও গরম করে নিয়েছি। আজকে মুগের ডালটা করেছি, এতটা লাগবে না, আলু সেদ্ধটাও লাগবে না। আর এখানে বড়া ভাজছি, আলু আর হচ্ছে কি এটা গাজর লঙ্কা দিয়ে বেসনের বড়া করছি। তো এটাই আমাদের দুপুরের খাবার। আর কপির তরকারি মনে হয় পড়ে থাকবে, তো কপির তরকারি দিয়ে রাত্রে যা হোক মুড়ি হোক রুটি হোক খেয়ে নেবো। তো সঙ্গে থেকো। কত কাজ করছি।
তো এখন প্রায় তো পৌনে দশটা বেজে গেছে মনে হয়, পৌনে দশটা বাজে। তো যাই হোক গিয়ে, তো বসেই ছিলাম, বসে থাকতে থাকতে ভাবলাম যে একটু তোমাদের সাথে দেখা করি, কথা বলি। তো আমি নটার পরেই বাড়ি চলে এসেছি। আজকে সকাল থেকে এত ঠান্ডা হাওয়া টেনেছে উত্তর দিকে যে প্রচুর ঠান্ডা, মানে বাইরে থাকা যাচ্ছে না। যা গিয়ে ছেলেমেয়েরা ফিস্ট করতে গেছে, ওরা বাইরেই আছে, পাড়াতেই আছে, পাড়ার ক্লাবেই হচ্ছে, অসুবিধা নেই। তো তা আমি আমার আজকে সকাল দুপুরবেলায় বলেছিলাম যে আমি আজকে ভাত রুটি কিছুই খাবো না, ভালোই লাগছে না আমার খেতে। অনেক দিন আমি ঝালমুড়ি খাইনি, তো আজকে আমার ঝালমুড়ি খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। যেহেতু আমার খাওয়ার ইচ্ছা, তা তোমার দাদাকে খেতেই হবে। তা আমি একটু ঝালমুড়ি মাখবো, মেখে তোমার দাদাকে দেবো আর আমিও একটু খাবো। তো আগে এত মুড়ি খেতে ভালোবাসতাম না, খেতামই না মুড়ি বাপের বাড়িতে। তো এ দেশীয় বাড়িতে বিয়ে হয়ে মুড়ি খাই, এখন মুড়ি খেতে ভালোই লাগে, খুবই ভালো লাগে মুড়ি খেতে। বেশ তরকারি, আলুর দম মুড়ি, ঝাল ঝাল তরকারি মুড়ি, আলু চচ্চড়ি মুড়ি, তার ঝালমুড়ি তো আছে। তো যাই হোক গিয়ে আর বেশি কিছু বলছি না, আমরা একত্রিশে ডিসেম্বর রাত্রে মুড়ি খেয়েই কাটাবো। তো তোমরা আবার অন্য কিছু ভেবো না। খেতে ইচ্ছা করছে না, ভালোও লাগছে না। ভেবেছিলাম আজকে একটু ফুচকা খাবো, কিন্তু সেই পেঁয়াজ দেওয়া ফুচকা তো আর খাই না, তার ওই জন্য আর খেতে গেলাম না। তো আর যেখানটায় নিরামিষ ফুচকা হয় সেখানটা আমার যেতে ইচ্ছা করলো না, অনেকটা হেঁটে যেতে হবে, আর মেয়ে নেই, একা একা ভালোও লাগে না। তো আমার আমার ভিডিওগুলো দেখো, আর তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিচ্ছি। প্রায় দশটা বাজে, আর আমি ভিডিওটা কন্টিনিউ করছি না, এমনি বড় হয়ে গেছে ভিডিও মনে হয়। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, কমেন্ট করো। আর পুরনো নতুন বন্ধুদের বলছি, ভিডিও স্কিপ করে চলে যেও না, ভিডিওটা একটু দেখো, তোমাদের দিদিকে একটু সাপোর্ট করো। এটা এটা সাপোর্ট চাইছি, কেননা অনেকের অনেক কিছু করার ইচ্ছা আছে তো। তো অনেক ইউটিউবারকে তোমরা সাপোর্ট করেছো, আমার মতন ছোটো ইউটিউবারকেও তোমরা সাপোর্ট করবে, এটাই আমি চাই।
আর কি বলবো, সারাদিন অনেক পরিশ্রম করি, সংসারের পরিশ্রম, বাড়ির বাইরের পরিশ্রম সবই করি। তাই যাক, তোমরা যেটা ভালো বুঝবে সেটাই করবে। তোমরা তোমরাই পারবে মানুষকে ওঠাতে, তোমরাই পারবে মানুষকে নামাতে, এটা আমার ধারণা। তা যাই হোক গিয়ে, তো আজকে রাত্রিরে তোমরা সব ভালো করে থেকো, ভালো করে দিনটা সেলিব্রেট করো। আমার এখন আমার খুব ঘুম পাচ্ছে, একটু পরে খাবো, খেয়ে আমি শুয়ে পড়বো। ওদের বাবা দরজা খুলবে, তো ওরা ও ঢুকবে, আমি আর পাচ্ছি না। হ্যাঁ, বিড়াল ছানাদেরকে খাবার দিয়ে দিয়েছি। এত ঠান্ডা না, আমার আর দেখাতে ইচ্ছা করলো না। আমি দোকান থেকে আস আসতে পারি না, ঘরে ঢুকতে পারি না, ওরা পায়ে পায়ে পাঁচজনের নিয়ে ঢুকেই যায়। কেন আমাদের ঘরে পাঁচকু আছে, তো ওই জন্য ওদেরকে ঘরে ঢুকতে দিই না, খারাপ লাগে আমার, কিন্তু কিছু করার নেই। তো পাঁচকুকেও খাবার পাঠিয়ে দিয়েছি, ওর ঘাস আর ওকে ছোলা দিয়ে আলু সেদ্ধ দিয়ে আর দু চারটে মুড়ি দিয়ে পাঠিয়েছি। আজকে রুটি খাবে না, কালকে রুটি খেয়েছে, আজকে আর রুটি দেবো না ওকে। আজকে ছোলা ভিজিয়েছিলাম, ওর জন্যই ছোলা ভিজিয়েছিলাম, ও খাবে আমরাও খাবো ছোলা। তো গুড নাইট, ভালো থেকো, টাটা, গুড নাইট।